ওরে যে-দিন গাড়িয়াল উজান যায়, নারীর মন মোর জুইরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিলমারির বন্দরে রে। এই যে হাউসে এখান নিকে করিয়া, রিজু ভাই জীবন থাকতে গেনু মরিয়া। আরে দুই বউয়ের জ্বালাতে জীবন গেল জ্বলিয়া, আরে দুই বউয়ের জ্বালাতে জীবন গেল আউলিয়া। ওই যে হাসিয়ে কথা কং যদি মুই বড় বউটার সাথে, ওরে হাসিয়ে কথা কং যদি মুই বড় বউটার সাথে, ওরে কাজ কামাই ফেলে ছোট বউ ঘরত যায় আসতে। ওরে রাগ ঝাড়ে তাই মোরে সাথে থালি খোড়ায় আছড়ে ভাঙিয়া। আরে এগলে পিতলেন কেমন করি সহ্য করং রে, যে হাউসে এখান নিকে করিয়া, ও মোর জীবন থাকতে গেনু মরিয়া। আরে দুই বউয়ের জ্বালাতে জীবন গেল আউলিয়া।